বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক মালয়েশিয়ার ব্যাংকের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচ বিলিয়ন ডলার বা পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করেছেন। এক প্রতিবেদনে এমন খবর দিয়েছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন। এতে বলা হয়েছে, বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়নের কাজ শুরু হয় দুই হাজার সতেরো সালে, যখন sheikh hasina বিদ্যুৎ কেন্দ্রটির মূল ভবন নির্মাণের কাজ শুরু করেন। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি অদূর ভবিষ্যতে দুই শূন্য শতাংশ পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ করবে বলে আশা করা হচ্ছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দুটি ভিভিআর ইউনিট ব্যবহার করে দুই হাজার চারশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারবে বলে মনে করা হচ্ছে। এটি অবশ্যই বাংলাদেশের ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা মেটাতে ব্যাপকভাবে সাহায্য করবে। রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি কর্পোরেশন রোসাটম থেকে সোভিয়েত আমলের পারমাণবিক চুল্লি কেনার জন্য পাঁচ বিলিয়ন ডলারেরও বেশি অর্থ আত্মসাৎ করে sheikh hasina ও তার পরিবারের সদস্যরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে সুবিধা নিয়েছেন। এর নির্মাণ ব্যয় তুলনামূলকভাবে বেশি। এর নির্মাণ ব্যয় ধরা হয় এক দুই দশমিক ছয় পাঁচ বিলিয়ন ডলার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মালয়েশিয়ার বিভিন্ন ব্যাংকে গোপনে পাঁচ বিলিয়ন ডলার সরিয়ে নিতে সহায়তা করে রাশিয়া। মালয়েশিয়ার ওইসব ব্যাংকে রাশিয়ার বিশেষ তহবিল থেকে এ অর্থ এসেছে। বাংলাদেশের পারমাণবিক খাত নিয়ে কাজ করার কোনো পূর্ব অভিজ্ঞতা নেই। দেশটিতে এমন পেশাদারও নেই যারা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নকশা এবং নির্মাণ কাজের দেখভাল করতে পারেন। তবুও বাংলাদেশ রাশিয়ার সঙ্গে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে চুক্তি সই করে এবং রাশিয়াকে কোনো তত্ত্বাবধান ছাড়াই সম্পূর্ণভাবে নির্মাণ কাজ নিয়ন্ত্রণ করতে দেয়। কারণ sheikh hasina ও তার পরিবারের সদস্যরা পাঁচ বিলিয়ন ডলারের সুবিধা পেয়েছেন। গণমাধ্যমের প্রতিবেদনে দেখা যায়, বাংলাদেশ ও রাশিয়ার মধ্যে বিতর্কিত এক মধ্যস্থতা করেছেন টিউলিপ সিদ্দিক। রাশিয়ার সহায়তায় তিনি বাংলাদেশের চলমান রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অবশ্য টিউলিপ এ পরিষেবাটি বিনামূল্যে দেননি, তিনি তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকেও মাসিক সম্মানী নিয়ে আসছেন। টিউলিপের মা শেখ রেহানা এবং বাংলাদেশের শাসক পরিবারটির কিছু সদস্য রাশিয়ানদের কাছ থেকে কিকব্যাক, গোপনে অর্থ প্রদান হিসেবে ত্রিশ শতাংশ অংশ অর্থ পেয়েছিলেন। এ অর্থ তখন গোপনে বেশ কয়েকটি অফশোর ব্যাংক অ্যাকাউন্টে রাখা হয়েছিল।